বনু কিন্তু ন্যাড়া হতে যাচ্ছে, বুঝতে পারলি তো? বনুর চুল কিন্তু সবাই মিস করবে এইবার কয়েকদিনের জন্য, চুল গজাবে তারপরে। ও হার্নেস আনতে যাচ্ছে, তুই গেলে তো লোমগুলো সব কেটে দেবে, তুই যাস না মোট। বনু ন্যাড়া হতে যাচ্ছে, বনু ন্যাড়া হয়ে আসছে। বেশি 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 চেঁচাবি তো তোকেও ন্যাড়া করে দেবো। চুপ করে বস ওখানে। এখানটায় আসার কারণ প্রপার নাপিত দ্বারা যেহেতু সানাকে ন্যাড়া করতে হবে, সেই জন্য এখানটায় আসতে হয়েছে এই সেলনে।
মুখখানা দেখো খালি দেখি। বাবা বাবা বৃষ্টি আছে, ধরো।
দরজাটা দিয়ে দাও। লাগছে এরকমই বুনু ন্যাড়া। হ্যাঁ দালাই লামা। ROMEO সিট সিট। বুনু দেখো তো ন্যাড়া হয়ে গেছে বুনু। যা বনু ন্যাড়া। ROMEO তুই বায়না করলে তোকে গিয়েও এরকম করে দিয়ে আসবো কিন্তু বনুর মতন ন্যাড়া। চল বলো বুনু, দেখেছিস তো কেমন ন্যাড়া হয়েছে? বুনুকে স্নান করে দিই, দাঁড়া। কেমন লাগছে বল বুনুকে ন্যাড়া হয়ে? রিভিউ দে রে, রিভিউ দে। ন্যাড়া হবি তুই? তুই হবি ন্যাড়া? তোকেও ন্যাড়া করে দেবো দেখিস কোন আমি। তুই যা লোম ছড়াচ্ছিস সারা বাড়িতে, তোকেও ন্যাড়া করে দেবো আমি, দেখিস কোন দিন। একদম ট্রিমার দিয়ে সব লোম একদম ছেড়ে দেবো দেখিস। কি হয়েছে? দাদাকেও ন্যাড়া করে দেবো? বুনুকে কেমন লাগছে দেখো ন্যাড়া হয়ে। আমার না কেমন একটা লাগছে, ভালো লাগছে না। চুল টুল বেঁধে দিতাম কত সুন্দর, কিরম এটা ন্যাড়া ন্যাড়া, ভালো লাগছে না সানা। কবে যে আবার চুল উঠবে না। ভিডিও এই অবধি, এটাই ছিল বুনুর ন্যাড়া হওয়ার ভিডিও, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বুনুকে ন্যাড়া হয় কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। টাটা।